আলু কবে থেকে প্রাণী হতে?
ও সরি সরি, আলুর চোখ আছে স্যার।
পানি তো
কি এমন কাজ যেটা শুধু রাত্রে করা হয়?
সোনালিস লাইফস্টাইল 143 পারলে একটু ওখানে গিয়ে ঘুরে আসবে।
একজন অন্ধ মানুষ কি দেখতে পায়?
অন্ধকারে দেখতে পাবে,
অন্ধকার ছাড়াও কিছু দেখতে পায়, যেটা আমরাও সেটা দেখতে পাই। ভেবে দেখুন, অন্ধ যারা হয় তারা কিছু না কিছু একটা দেখতে পায়, সে যেটা দেখতে পায় আমরাও সেটা দেখতে পাই।
মনে পড়ছে না বা বুঝতে পারছি না, অন্ধকার ছাড়া সে কি দেখতে পাবে?
বুঝতে পারছি না কি দেখবে সে, অন্ধকারে তো বুঝতে পারবে। আর এক হয়তো রেসপন্স, এটা এটুকু বুঝতে পারবে, ওটা দেখতে পাবে না।
অনুভূতি কি দেখা যায়?
না দেখা যায়,
না, ওটা তো ফিল করতে হবে।
তাহলে সেই জিনিসটা এমনই, সেই অন্ধ মানুষটা দেখতে পায়, প্লাস আমরাও সেটা দেখতে পাই।
ফিল করা যাবে। ভালোবাসা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আর এগুলো তো ফিল করার জিনিস,
ভালোবাসাটা হয়।
আরে
কি করে দেখতে পাবে
আসলে ঘুরিয়ে তো কোশ্চেন করে দিয়েছে।
জানি না।
আচ্ছা, কি এমন কাজ যেটা শুধু রাত্রে করা হয়?
ঘুমানো,
ঘুমানো।
ঘুমানো তো আমরা দিনের বেলাও ঘুমাতে পারি, দুপুরে মানুষ ঘুমায়, সকালেও মানুষ ঘুমিয়ে থাকে।
সারাদিনই ঘুমাই।
এমন একটা কাজ যেটা শুধুমাত্র রাত্রেই করা যায়।
আমরা সারাদিন
লং ড্রাইভে যাও, রাত্রিবেলায় লং ড্রাইভে যাই,
चल चले कहीं उड़ के हम चले कहीं।
লং ড্রাইভে কে যাবে?
রাত্রিবেলায় লং ড্রাইভে যাই।
হ্যাঁ যায়, এবার সবাই তো যায় না। না
লং ড্রাইভ না,
লং ড্রাইভে না? আচ্ছা ঠিক আছে, তাহলে ভাবি। সন্ধে দেওয়া,
সন্ধে দেওয়া,
সে সন্ধ্যের সময়
সন্ধেবেলায়।
সন্ধ্যের সময় হয়, আমি বলছি রাত্রে হয়, রাত 9টার পরে।
আচ্ছা রাত্রে
9টার পরে আবার।
হ্যাঁ, বেশিরভাগ মানুষ করে থাকে সেটা।
9টার পরে সিরিয়াল হয়, সিরিয়াল লাগে,
না, সিরিয়াল না।
সিরিয়ালও না, ডিনার করে।
রাইট অ্যান্সার, একদম ঠিক বলেছে।
আমি ভাবছিলাম এটা
বাট মানে কিন্তু, হোয়াট মানে কি?
হ্যাঁ হ্যাঁ,
বারবার বলি, নাপিতের ইংরেজি কি?
বারবার বারবার।
একদম রাইট।
বারবার
ছোটবেলায় ওয়ার্কবুক পড়েছি, ভুলে গেছি।
কোন প্রাণীর মাথা নেই কিন্তু চোখ আছে? মাথা নেই চোখ আছে, কোন প্রাণীর?
বলছি বলছি, আলু আলু।
अरे जियो गुरु।
আলু কবে থেকে প্রাণী হতে?
ও সরি সরি, আলুর চোখ আছে স্যার, একটু মিস্টেক হয়ে গেছিল ওটা।
পানি তো। আর ওটা কথাই বলে।
ये बड़ी ही विचित्र और वाहियात बात की है आप।
খাওয়ার জিনিস, আমরা সেটা খেয়ে থাকি মাঝে মধ্যে।
খাওয়ার জিনিস, মাছের চোখ,
হুম,
भारी मिस्टेक हो गया सर।
আমরা চোখটা খাই না, সেই প্রাণীটাকে খেয়ে থাকি।
আচ্ছা, মাথা নেই, কিটা হতে পারে?
মাথা নেই চোখ আছে।
শামুক, শামুকের চোখ থাকে
না,
না,
সেটা তো জানি না।
শামুকের মাথা আছে।
আচ্ছা
কাঁকড়া
একদম ঠিক বলেছে, কাঁকড়া।
কাঁকড়া।
একটি ইলেকট্রিক ট্রেন উত্তর থেকে দক্ষিণে যাচ্ছে আর পূর্ব থেকে পশ্চিম দিকে বাতাস বইছে, তাহলে ট্রেনটির ধোঁয়া কোন দিকে যাবে?
এটাতে আমি পাশে উত্তর পশ্চিম পূর্ব দক্ষিণ এত আমি বুঝতে পারি না।
মানে
ওরে বাবা রে বাবা।
ইয়ে উত্তর থেকে দক্ষিণে যাচ্ছে, পূর্ব দিকে।
হ্যাঁ, পূর্ব দিকে যাবে। কি করে?
হ্যাঁ, পূর্ব দিকে, কারণ হাওয়া দিয়ে তার অপোজিট দিকে ধোঁয়াটা যাবে হাওয়ার গতিবেগের জন্য, যেটুকু আমি জানি মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
আর আর কিছু বলতে পারবো না, এইটুকুই।
আপনার কি মনে হয় এটা কি ঠিক বলছে?
এই উত্তর দক্ষ মানে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এইসব আমার কোনো আইডিয়া নেই, আমি তো কোন দিকটা সেটাই বলতে পারবো না ঠিক করে।
দুঃখ। হাওয়া কোন দিকে দিচ্ছে? দক্ষিণ দিকে, পশ্চিম দিকে, পূর্ব দিকে দিচ্ছে?
হ্যাঁ, পশ্চিম থেকে পূর্ব দিকে দিচ্ছে।
তাহলে উত্তর থেকে দক্ষিণ দিকে যাবে।
উত্তর দিকে দক্ষিণ দিকে যাবে।
আপনাদের মায়ের তিনটি সন্তান,
আচ্ছা,
হুম।
একজনের নাম জানুয়ারি, একজনের নাম ফেব্রুয়ারি, আরেকজনের নাম কি?
মার্চ বা মে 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 মে
মেয়ে। কেন?
কারণ ওই দুটো আমার ছেলে হয়তো, আর মেয়ে হলো মেয়ে, বা মেয়ে হবে, I don't, maybe মেয়ে,
ওটা বড় কথা নয়।
জানি না।
মেয়ে।
আরেকবার কোশ্চেনটা করো।
আপনাদের মায়ের তিনজন সন্তান, একজনের নাম জানুয়ারি, একজনের নাম ফেব্রুয়ারি, আরেকজনের নাম
আচ্ছা, মার্চ.
মার্চ মানে মেয়ে।
কোনটা হবে বল?
March.
I am confirm মেয়ে,
দুজনে মিলে একটা অ্যান্সারে টিকে থাকতে হবে।
I am confirm মেয়ে বললাম মেয়ে, বাস আমি বুঝাতে পারছি না বাস।
আচ্ছা ঠিক আছে, এটা রং অ্যান্সার। সঠিক অ্যান্সারটা জানা থাকলে আপনারা কমেন্ট করে জানান। তিনটে কোশ্চেনে সঠিক উত্তর দিয়েছে, তার জন্য দুটো চকলেট দুজনের জন্য।
Thank you so much.
Thank you so much.
Thank you,
By the YouTube চ্যানেলের নামটা একটু বলো।
সবাই চ্যানেলকে সাপোর্ট করো, সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবে, সবার দাদাদের পাশে থাকবে সবাই।
একদম, সাথে আমিও নতুন একজন আছি এটা
thank you,
ও একজন ইউটিউব করবে, সবার দাদাদের পাশে থাকবে সবাই।
ঠিক আছে, একদম, সাথে আমিও নতুন একজন আছি এটা
thank you.
ও একজন ইউটিউব
ঠিক আছে। সোনালিস লাইফস্টাইল 143 পারলে একটু ওখানে গিয়ে ঘুরে আসবে, ঠিক আছে? পারলে একটু চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দিও। Okay,
সবাই চেষ্টা করো ম্যাডামের চ্যানেলটাতে গিয়ে সবাই ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করবে। Thank you.
nice to meet you.
Thank you.